হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome to Go Sarwar Daily. দেশের যে বর্তমান পরিস্থিতি, বর্তমান সময়ে কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার প্রথম দিক দিয়ে ভালো করলেও এখন আমার মনে হচ্ছে যে কোথায় যেন স্লো হয়ে গেছে। এটার জন্য আমি সম্পূর্ণভাবে দায় দিতে চাই বিএনপিকে। আমি দায় দিব না, বিএনপি একটা অনেক বড় দল, এর অনেক কর্মী, অনেক নেতাকর্মী, আমি নিজেও সমর্থক। কিন্তু ফখরুল সাহেবদের মতো যারা সিনিয়র নেতাকর্মী আছে, রিজভী সাহেবদের মতো যারা সিনিয়র নেতাকর্মী আছে, যারা 16টা বছর আওয়ামী লীগকে স্বৈরাচার হতে সাহায্য করছে, সেই মানুষগুলা ভাবতেছে বিএনপি মানেই হচ্ছে বড় বড় নেতাকর্মী, বিএনপি মানেই হচ্ছে হেভিওয়েট নেতাকর্মী। না, ঢাকা যেমন বাংলাদেশ না, বিএনপি মানেই মির্জা ফখরুল সাহেব বা রিজভী সাহেব না, তারা হচ্ছে ব্যাকডেটেড নেতাকর্মী, যাদের এখন আর আসলে কোনো মূল্য নাই, ভ্যালু নাই। যারা এই 16 বছর স্বৈরাচার Sheikh Hasina র আমলে কোনো রকম একটা আন্দোলন সফল করতে পারে নাই, সাধারণ ছাত্রের ঘাড়ের উপর দিয়ে, সেই মানুষগুলো এখন ক্ষমতায় যাওয়ার জন্য মানে মরিয়া হয়ে গেছে। যে দলের প্রধান বেগম খালেদা জিয়া একজন সম্মানী ব্যক্তি, উনাকে জেলে ভইরা রাখলো স্বৈরাচার Sheikh Hasina, সেই খালেদা জিয়াকে বের করার মতো মির্জা ফখরুল সাহেব, রিজভী সাহেবদের একটা আন্দোলন ছিল না, একটা গর্জন ছিল না। সেই মির্জা ফখরুল সাহেব অন্তর্বর্তীকালীন সরকার, যে ইউনূস সরকার বিএনপির প্রত্যেকটা কথা শুনতেছে। আওয়ামী লীগের সময় তো বিএনপি কোনো কথাই বলতে পারতো না, জেলে ধরে সবাইকে নিয়ে যাইতো, বিএনপির হেভিওয়েট নেতাদেরকে দেখা যায় যে বিভিন্ন রকম কারাগারে রাখতো, আয়নাঘরে রাখতো। সেই জায়গা থেকে এখন কথা বলতে পারতেছে, ইউনূসের সাথে বসতে পারতেছে, এখন নির্বাচনের জন্য পাগল হয়ে গেছে। এই যে 1600, 2000 মানুষ যে মারা গেছে, এই ফখরুল সাহেব, রিজভী সাহেবদের কিন্তু কোনো রকম তাদের নিয়ে কিন্তু কোনো ইন্টারেস্ট নাই। তারা মরছে, মরতেই পারে, সাধারণ মানুষ, কিন্তু তারা তো বড় লোক, বড় হেভিওয়েট নেতা। আরে ভাই, এই দেশের মানুষ যে জীবন দিছে, তাদের আকাঙ্ক্ষা হচ্ছে এই দেশের নতুনভাবে গঠন করবে। ইউনূস সরকারকে আপনারা সাহায্য করুন। সেই জায়গা থেকে সাহায্য না করে রিজভী সাহেব বলতেছে যে কেন শেখ মুজিবুরের ছবি গণভবন থেকে সরানো হলো, স্বৈরাচারের বাপের ছবি গণভবনে থাকবে না। এই যে রিজভী সাহেব এবং ফখরুল সাহেব, তারাই হচ্ছে আওয়ামী লীগের দালাল। এই আওয়ামী লীগের দালালদের কারণে বিএনপি কিন্তু 16 বছর ক্ষমতার বাইরে ছিল, কোনো একটা আন্দোলন সফল করতে পারে নাই। আর এরা কিন্তু কোনো রকম জেলে যায় নাই, তাদের জন্য কিন্তু কোনো রকম সাজা বা কোনো কষ্ট হয় নাই। বিএনপির যারা প্রকৃত নেতা আছে, লুৎফুজ্জামান বাবরের মতো, সাকা চৌধুরীর মতো, তারা কিন্তু ফাঁসি হয়ে গেছে। জানে যে তারা যদি বাহিরে থাকতো বা তাদের যদি কারাগারে না থাকতো, তাইলে কিন্তু বিএনপি 5 বছর পরেই ক্ষমতায় আসতো। বিএনপির জন্য সবচেয়ে বড় দুর্ভাগ্যের বিষয় হচ্ছে তারেক রহমান বিদেশে আছে।
এই তারেক রহমানকে আমি আহ্বান জানাচ্ছি, অন্তর্বর্তীকালীন সরকারকে আহ্বান জানাচ্ছি যে উনাকে সম্মানের সহিত দেশে আনা হোক। এই রিজভী সাহেব, ফখরুল সাহেবরা দেশটাকে ধ্বংস করে দিবে। সাধারণ ছাত্র জনতা কিন্তু তারা জীবন দিয়া স্বৈরাচারকে পতন করাইছে। হ্যাঁ, বিএনপির সমর্থন ছিল, তার মানে এই না যে বিএনপির ব্যানারে এই স্বৈরাচারের পতন হয়েছে। বিএনপি যদি একটা আন্দোলনের জন্য ডাক দিত তাহলে মানুষ ভয়ে যাইত না, কারণ বিএনপির কোনো হেভিওয়েট নেতা ছিল না সেই সাধারণ মানুষটার পাশে দাঁড়ানোর জন্য, তার জন্যই কিন্তু মানুষ যাইত না। কিন্তু সাধারণ ছাত্র জনতা যখন ডাক দিছে তখন কিন্তু সবাই চলে গেছে। কিন্তু কেন যায় নাই বিএনপির ডাকে, কিন্তু সাধারণ মানুষের ডাকে সবাই গেছে? এই জিনিসটা কিন্তু মির্জা ফখরুল সাহেব, রিজভী সাহেব এবং রুমিন ফারহানাদের মাথার ভিতরে ঢুকতেছে না যে দেশের তরুণ প্রজন্ম কি চাচ্ছে, দেশের মানুষ কি চাচ্ছে। তারা চায় নাই এই চুপ্পুকে ক্ষমতা থেকে নামানোর জন্য, তারা চায় আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে। তারা চায় নাই যে আওয়ামী লীগ এত স্বৈরাচারী মনোভাব দেখাইছে, এতগুলো মানুষকে হত্যা করছে, তাদেরকে নিয়ে স্যাক্রিফাইস করতেছে। ও মাই গড! বিএনপিকে আমি একজন ক্ষুদ্র কর্মী হিসেবে কেন ভালোবাসি জানেন? জিয়াউর রহমানের জন্য, তারেক রহমানের জন্য। আমি দালালি করতেছি না, এবং খালেদা জিয়ার আপোষহীনতার জন্য। কিন্তু এই ফখরুল সাহেব, এই রিজভী সাহেবরা আওয়ামী লীগের দালাল, তাদের কারণে কিন্তু বিএনপি 16-17 বছর ক্ষমতায় ছিল না। আর যারা দেশপ্রেমিক ছিল লুৎফুজ্জামান বাবরের মতো, যারা সাকা চৌধুরীর মতো ছিল, তারা কিন্তু ফাঁসি হয়ে গেছে বা কেউ ফাঁসির জন্য ওয়েটিংয়ে ছিল। কিন্তু মির্জা ফখরুল সাহেবদেরকে ফাঁসি দিবে না, কারণ তারা আওয়ামী লীগের প্রেসক্রিপশনে চলছে। দেশের মানুষ চাচ্ছে পরিবর্তন, দেশের মানুষ চাচ্ছে উন্নত দেশ। আপনারা যদি দেশকে পরিবর্তন করতে চান, আপনাদের ক্ষমতায় যাইতে হবে কেন? আপনারা অন্তর্বর্তীকালীন সরকারকে সাহায্য করুন। অন্তর্বর্তীকালীন সরকার কি আপনাদেরকে কোনো রকম টর্চার করছে বা আপনাদের কোনো রকম কথা শুনে না, এরকম আছে? তারপরেও আপনারা ক্ষমতায় গিয়ে বাল চিরে তাল গাছ করে ফেলবেন, কিন্তু এখন আপনারা কোনো রকম প্ল্যান দিতে পারতেছেন না। মানুষ কি বুঝে না আপনারা আসলে কি চাচ্ছেন? আপনারা হচ্ছেন পয়সার এপিট ওপিট। কিন্তু আমি ধন্যবাদ জানাই তারেক রহমানকে তার স্মার্টনেসের জন্য। আমি তারেক রহমানের এই পর্যন্ত কোনো রকম ভণ্ডামি বক্তব্য শুনি নাই যে ফখরুল সাহেবদের মতো। ফখরুল সাহেব আগে কিন্তু ভালো ছিল, কিন্তু ক্ষমতা যখন Sheikh Hasina গেছে তারপরে সে কর্মীকে একটা ধাক্কা মেরে ধরছে। এই জিনিসটা কিন্তু একজন ভালো নেতা হিসেবে কখনোই গ্রহণযোগ্য নয়। যে কর্মীদের ঘাড়ের উপর দিয়ে ক্ষমতায় আসছেন, আপনারা এমপি মন্ত্রী হতে চাচ্ছেন, দেশের ক্ষমতায় যেতে চাচ্ছেন, সেই কর্মীদেরকে ধাক্কা মেরে ধরছেন। এইরকম ব্যাকডেটেড নেতাদেরকে বিএনপি থেকে সরানো হোক। আপনাদের ধারণা যে মুরব্বী মানুষ সব বুঝে, আমাদের মতো ইয়ং মানুষরা বুঝে না।
এই যে আসিফরা কিন্তু এটা প্রমাণ করে দিছে, তারা কিন্তু সঠিক কাজ করতেছে। বিশ্বের বড় বড় যে টেক কোম্পানি আছে, বিশ্বের বড় বড় যে প্রতিষ্ঠানগুলো আছে, এগুলো কিন্তু তরুণরাই কিন্তু নতুন মেধার মধ্যে চালায়। আপনাদের কিন্তু মনে হইতে পারে যে না, টেক কোম্পানি আর দেশ চালানো কি এক কথা? এই যে এই জিনিসটা যে চিন্তা করতেছেন, এর জন্যই হচ্ছে আপনারা ব্যাকডেটেড। এই ব্যাকডেটেড নেতাদেরকে অনতি বিলম্বে তাদেরকে শ্রদ্ধার সাথে তাদেরকে রিটায়ারমেন্টে পাঠানো উচিত। তারা দেশের জন্য অনেক করছে, অন্তত তারা অ্যাডভাইজার হিসেবে থাকুক, কিন্তু নেতৃত্বে আসুক তরুণ প্রজন্মের লোক। আমার কিন্তু এনি সাহেব যে আছে একজন বিএনপির নেতা, উনার একটা ভিডিও দেখে ভালো লাগছে। যখন Sheikh Hasina র পতন হয়েছে তখন আবার কিছু চাটুকার নেতা এনি সাহেবের পিছন দিয়ে বাইক দিয়ে ঘুরতেছে, তখন তাদেরকে কিন্তু ধমক দিয়ে বলছে যে আগে কোথায় ছিলা, এখন যে ঘোরাফেরা শুরু করছো। আগে কিন্তু এই চাটুকারগুলা বের হয় নাই, কিন্তু এখন কিন্তু বের হয়েছে। সো এই জিনিসটা বুঝতে হবে। তারেক রহমানকে কেন এখন বিদেশে রাখা হচ্ছে I don't know. ওনাকে এই মুহূর্তে দেশে খুব দরকার, কারণ দেশের যে পরিস্থিতি সব সময় যারা 93 বিলিয়ন ডলার বিদেশে পাচার করছে তারা কি আঙ্গুল চুষবে? তারা কিন্তু এই দেশে অস্থিতিশীল করার জন্য, ভারতের দালালি করার জন্য কিন্তু তারা এই টাকাগুলা খরচ করবে। দেশের খুন খারাপি হানাহানি করে ছাত্রদের উপর চাপানোর চেষ্টা করবে। সো তারেক রহমানকে অনতি বিলম্বে দেশে আনা হোক, এটা কিন্তু আমি সাধারণ মানুষ হিসেবে চাচ্ছি। মির্জা ফখরুল সাহেব, রিজভী সাহেবদেরকে অনতি বিলম্বে বা তাদেরকে সম্মানের সহিত তাদেরকে হচ্ছে রিটায়ারমেন্টে পাঠানো হোক। লুৎফুজ্জামান বাবরদের মতো যারা দেশপ্রেমিক নেতা আছে, যারা কখনোই বলবে না যে শেখ মুজিবুরের ছবি গণভবনে থাকুক, যারা কখনোই বলবে না আওয়ামী লীগ আবার নির্বাচনে আসুক, এত এত মানুষ জীবন দিছে আওয়ামী লীগ আবার নির্বাচনে আসার জন্য, এই রকম কথা যারা বলবে না, দেশপ্রেমিক নেতা যারা কম্প্রোমাইজ করে নাই আওয়ামী লীগের সাথে, যদি দালালি করতো Sheikh Hasina কিন্তু ঠিকই বের করে দিত। দেখছেন না, বেশ কয়েকজন বিএনপি নেতাকে এমপি মন্ত্রীও পর্যন্ত বানানোর জন্য বের করে দিছে, ধরা পড়ছে কিন্তু। সো চোখ কান খোলা রাখুন, দেশের ভালো হবে কোনটা, দেশ কিভাবে উন্নতি হবে ওই জিনিসটা চিন্তা করুন। তরুণ প্রজন্মের ফালস বোঝার চেষ্টা করুন। আপনারা তো বুঝতেছেন না, আপনারা ভাবতেছেন 16 বছর ক্ষমতার বাইরে ছিলাম, এখন হচ্ছে ক্ষমতায় গিয়ে দেশটাকে চুষে খায়া ফেলতে হবে। বিদেশে এতদিন যে টাকা খরচ করছে এই টাকাগুলো তুলে ফেলতে, আরে ভাই দেশটা কি তোমার বাপের নাকি? তুমি খালি ক্ষমতায় যাওয়ার জন্য এ করবা, তোমার ক্ষমতায় কেন যাইতে হবে? দেশের জন্য কাজ করতে গেলে একেবারে ক্ষমতায় যাইতে হবে? তোমরা গণতন্ত্রের জন্য কাজ করো, দেশে অন্য একটা দল ক্ষমতায় আসুক, তোমরা এরকম ভাবে একটা প্রসেস তৈরি করো, সিস্টেম তৈরি করো। মানে ক্ষমতায় আমরা গেলেই আমরা করে ফেলবো, তাল গাছ ছিঁড়ে ফেলবো, তাছাড়া অন্যরা পারবে না। এই টেন্ডেন্সি থেকে দূরে আসা হোক। ধন্যবাদ আপনাদেরকে ধৈর্য ধরে ভিডিওটা দেখার জন্য। একমত হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন, কমেন্টে জানান আমার মতামতের সাথে আপনারা একমত কিনা। Thank you.